আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরছি। সেই নাতে রাসূলের সম্পূর্ণ ঈমান আকীদার উপরে নাতে রাসূল খানা। ঈমান যে কি, এটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঈমানটা আমি তুলে ধরছি। কাজে এই নাতে রাসূলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। নামাজ, রোজা, হজ, যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় নাম তাহারই সমতুল। যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় নাম তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরুদ পড়েন সর্বদা, নিজে মাবুদ মাওলা দুরুদ পড়েন সর্বদা, ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নামাজ, রোজা, হজ, যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। ধন দৌলত টাকা কড়ি, স্ত্রী পুত্র সুন্দর নারী, মাতা পিতা আত্মীয় স্বজন। ধন দৌলত টাকা কড়ি, স্ত্রী পুত্র সুন্দর নারী, মাতা পিতা আত্মীয় স্বজন, তার চেয়েও বেশি আপন প্রাণ নবীজির প্রেমে হও কুরবান। তার চেয়ে বেশি আপন প্রাণ নবীজির প্রেমে হও কুরবান। জানের চেয়ে নবীজিকে ভালোবাসো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নামাজ, রোজা, হজ, যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নবীজির প্রস্রাব মোবারক পাক, পায়খানা মোবারক পাক, মেশকো আম্বরের চেয়েও সুগরান। নবীজির প্রস্রাব মোবারক পাক, পায়খানা মোবারক পাক, মেশকো আম্বরের চেয়েও সুগরান। কাউসারের মালিক যিনি, জান্নাতের মালিক তিনি। কাউসারের মালিক যিনি, জান্নাতের মালিক তিনি।
উম্মতগণকে করিবেন উদ্ধার নবী মানো, উম্মতগণকে করিবেন পরিত্রাণ ইমানানো, নবীজিকে মানার মতো মানো। নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, ইমান আনো, নবীজিকে মানার মতো মানো। প্রিয় দর্শক, এটা হলো ইমানি গান। আমি সবসময় চেষ্টা করব মাঝে মধ্যে একটু নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শানে মুর্শিদি এবং আধ্যাত্মিক গান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।